নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকারা সোনা ভরা গাছ হাতে পাবেন। আর এমন নটি অদ্ভুত ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারা জীবনে নানান পরিবর্তন পাবেন আগামীকাল থেকে সতেরোই মের মধ্যে, অর্থাৎ একেবারে যেন পরিবর্তনশীল খবরগুলো পেতে চলেছেন। আগামীকাল থেকে দশটি দিনের মধ্যে যেন নানান পরিবর্তন খুঁজে পাবেন, নানান দিক থেকে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো পাবেন। আগামীকাল থেকে সতেরোই মের মধ্যে মহাদেবের কৃপা আশীর্বাদে সমস্ত ইচ্ছেগুলো পূরণ হতে চলেছে আপনাদের। যে ইচ্ছেগুলো পূরণ করতে পারছিলেন না কিংবা যে সকল কাজকর্মে আপনারা বাধাগুলো পোয়াচ্ছিলেন, এবার কিন্তু সেই সকল কাজকর্মে বাধাগুলোকে দূর করতে পারবেন। সমস্ত রকম জায়গায় অগ্রগতি করার বিশেষ রাস্তাগুলো পাবেন, কারণ স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদে আপনারা এমন অদ্ভুত ঘটনার সাক্ষী থাকবেন যে ঘটনা এর আগে ঘটেনি কিংবা বহুদিন পরে আপনারা আপনার মনের ইচ্ছেগুলো পূরণ করতে চলেছেন। যে ইচ্ছেগুলোকে আপনি পূরণ করতে পারছিলেন না কিংবা যে ইচ্ছে নিয়ে আপনি বাধা বিপদের মধ্যে ছিলেন, এবার সেই ইচ্ছে পূরণ হবে। এবার আপনার এগিয়ে যাওয়ার রাস্তাগুলো মজবুত হতে চলেছে। সময় একেবারে গুরুত্বপূর্ণ সময়, একেবারে প্রভাবশালী সময় বলা যেতে পারে। তাই আগামীকাল থেকে সতেরোই মের মধ্যে একেবারে তৈরি থাকুন, এগিয়ে যেতে পারবেন। আপনার কর্মে কিন্তু বড়সড় সাফল্য আসবে। যারা কাজকর্ম নিয়ে চিন্তায় ছিলেন, হয়তো বেরোজগারি ব্যাপার নিয়ে দুশ্চিন্তা মাথার মধ্যে ঘোরাঘুরি করছিল, এবার কিন্তু সেই দুশ্চিন্তাগুলো দূর হবে, মানসিক প্রেশারগুলো হালকা হবে এবং আপনারা আবার আগামীকাল থেকে সতেরোই মের মধ্যে সকল রকম কাজকর্মে স্বস্তিগুলো খুঁজে পাবেন। মহাদেবের কৃপা আশীর্বাদে আপনারা নতুন নতুন সুযোগ পাবেন, সহকর্মীদের সঙ্গে তালে তাল মিলিয়ে চলার জন্য রাস্তাগুলোকে মজবুত করতে পারবেন। যে বিরোধী পক্ষ কিংবা শত্রুপক্ষরা আপনার কাজকর্মে বাধা দেওয়ার চেষ্টা করছিল আর আর আপনার জীবনে বাধা দেওয়ার চেষ্টা করছিল, তারা কিন্তু এবার আপনার কাছে হার মানবে, তারা কিন্তু এবার আপনার কাছে পরাজিত হবে। যার জন্যই কিন্তু জীবনে আপনারা শুভ সংযোগগুলো খুঁজে পাবেন। নতুন কিছু প্রকল্পে নিজেকে যুক্ত করার মতো রাস্তা পাবেন। আর আপনি স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদে আপনার জীবনে ঝামেলাগুলোকে রোধ করতে পারবেন, জীবনে অশান্তিগুলোকে, তিক্ততাগুলোকে একেবারেই বাদ দিয়ে দিতে পারবেন। তাই যতটা সম্ভব আপনি ধৈর্য ধরে চলবেন, মাথাটাকে ঠান্ডা রাখবেন, সৎ মানসিকতা কিংবা সৎ চিন্তা নিয়ে চলার চেষ্টা করবেন। আগামীকাল থেকে সতেরোই মের মধ্যে দশটি দিনের মধ্যে যেন সাফল্যের দোরগোড়ায় আপনি পৌঁছবেন, যেন আপনার জীবনের প্রতিটি পরিস্থিতিকে আপনি বদলে দিতে পারবেন। যে চিন্তা ছিল বহুদিন ধরে আপনার আর্থিক অবস্থার ক্ষেত্রে, সেগুলো পরিবর্তন হতে চলেছে। যে চিন্তা ছিল বহুদিন ধরে আপনার প্রেম জীবন কিংবা বিবাহিত জীবনের ক্ষেত্রে, সেগুলোর দিকে নানান পরিবর্তন খুঁজে পাবেন। এবং যে চিন্তা ছিল আপনার পারিবারিক জীবনের ক্ষেত্রে, সেটাও কিন্তু পরিবর্তনশীল। আপনি নিশ্চিত সকল ক্ষেত্রে পরিবর্তনটা পেতে চলেছেন। সকল ক্ষেত্রে মহাদেবের কৃপা আশীর্বাদে আপনার জীবনের প্রতিটি ইচ্ছেকে পূরণ করতে চলেছেন, প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণ করতে চলেছেন, যেটার জন্যই আপনি অপেক্ষা করে রয়েছিলেন, যেটার জন্যই আপনি বাধাগ্রস্ত হয়ে চলেছিলেন। এবার সেই বাধা দূর হবে, এবার সেই প্রতিটি লক্ষ্যমাত্রা পূরণ হবে। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ রয়েছে। না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন জায়গায় যেতে পারলে আপনি মহাদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন। চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা হর হর মহাদেব লিখবেন। মহাদেবের কৃপা আশীর্বাদে সমস্ত রকম মনের ইচ্ছেগুলো পূরণ হবে, সমস্ত জায়গায় সফল হবে। তো কর্মসূত্রে বিশেষ সাফল্য আসতে চলেছে। কর্মক্ষেত্র থেকে ভালো প্রভাব আপনি প্রাপ্তি করবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো কাজবাজ নিয়ে প্রেসারে ছিলেন, দীর্ঘ সময় ধরে যারা কোনো কাজবাজের বিষয়ে টেনশনে ছিলেন, তারা কিন্তু এবার এগিয়ে যাওয়ার লক্ষ্যমাত্রাটা খুঁজে পাবেন। তারা কিন্তু এবার সকল রকম রাস্তাগুলো বেছে নিতে পারবেন। বিশেষ করে বিদেশে বাইরে যাওয়ার পরিকল্পনায় অগ্রগতি থাকবে। যারা সরকারি বেসরকারি কোনো কাজকর্ম চাকরি বাকরি নিয়ে টেনশনে ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু আগামীকাল থেকে সতেরোই মের মধ্যে সেই সকল টেনশনগুলো দূর হবে। সেই সকল কাজকর্মে আমি আপনি গতিটা ফিরে পাবেন। যে কাজে বাধা ছিল, যে কাজ আপনার জন্য কঠিন ছিল, সেই সকল কাজকর্মগুলো করতে পারবেন। যে কাজ আপনার জন্য অস্বস্তিদায়ক ছিল, তো এবার সমূহ পরিস্থিতি আপনাদের জীবনে পরিবর্তন হতে চলেছে। সমূহ লক্ষ্যমাত্রা আপনারা পূরণ করতে চলেছেন। বিশেষত নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় যারা যুক্ত রয়েছেন তারা শিল্পী জগতে প্রাধান্য করতে পারবেন। শিল্পী জগতে প্রচুর মান সম্মান কুড়িয়ে আনতে পারবেন, কিংবা আপনারা আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে সঠিকভাবে পূরণ করতে সক্ষম হবেন। কর্মক্ষেত্রে যারা বিরূপ মন্তব্য নিয়েছিলেন, হয়তো আপনি কোন কাজ পারবেন কোন কাজ পারবেন না, এমন একটা চিন্তা ভাবনা আপনার মাথার মধ্যে ঘোরাঘুরি করছিল, এবার কিন্তু সেই সকল চিন্তা ভাবনা দূর হবে। মাথার মধ্যে পজিটিভ চিন্তা ভাবনা তৈরি হবে। আপনার মাথার মধ্যে সঠিক রাস্তাগুলো আসবে, যেটার মাধ্যমে আপনি এগিয়ে যাবেন। আর যার জেরে কিন্তু আপনার জীবনে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। জীবনে প্রতিটি লক্ষ্যমাত্রাকে আপনারা পূরণ করতে সক্ষম হবেন। প্রতিটি বিষয়ে আপনি সকল রকম টার্গেটগুলোকে নিয়ে এগিয়ে যেতে পারবেন। তাই বিশেষ এই সময় গুরুত্বপূর্ণ প্রভাবশালী সময়, আপনারা এই সময় এগিয়ে চলুন। আগের থেকে অনেকটা সাফল্য পাবেন, আগের থেকে অনেকটা আপনি মানসিক শান্তি পাবেন। পদোন্নতি, বেতন বৃদ্ধির সঙ্গে সঙ্গে যে কোনো ব্যবসাপাতির পরিবর্তনগুলো খুঁজে পাবেন। নতুন ব্যবসা হোক কিংবা পুরনো ব্যবসা হোক, আগামীকাল থেকে সতেরোই মের মধ্যে সেই সকল ব্যবসাপাতির ক্ষেত্রে আপনি প্রচুর সাফল্য পাবেন। যে ব্যবসাপাতি আপনার জন্য কঠিন ছিল সেই কঠিন ব্যবসাগুলোকে খুব সহজ সরলভাবে আপনারা পূরণ করে ফেলতে পারবেন। নতুন কিছু উদ্যোগ নিয়ে আপনারা চলতে পারবেন। জীবনে যে অশান্তি ছিল অশান্তিগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। সকল রকম সুখ শান্তি আপনি আপনার জীবনে খুঁজে পাবেন। যারা বিদেশে গিয়ে বাইরে গিয়ে ব্যবসাপাতি করতে চাইছেন কিংবা যারা বড় ধরনের ব্যবসাপাতি শুরু করার জন্য টার্গেট নিচ্ছেন, স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদে সেই টার্গেটে আপনি সফল হবেন। তবে ধৈর্য ধরবেন, অধৈর্যতা ত্যাগ করুন আপনার জীবন থেকে। যারা সময়গুলো নষ্ট করে চলেছেন, সময়ের গুরুত্ব যারা বুঝছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এবার সময়ের গুরুত্ব বুঝতে হবে, তবেই আপনারা এগিয়ে যাবেন। তাই আপনি তুলা রাশির জাতক জাতিকা কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে একেবারে গুরুত্বপূর্ণ সময়, সময়গুলোকে নষ্ট না করে এই সময়ে গুরুত্ব দিন। আগামীকাল থেকে একেবারে সতেরোই মের মধ্যে দশটি দিনের মধ্যে যেন আপনি সাফল্য খুঁজে পাবেন, যেন আপনার জীবনে এগিয়ে চলার রাস্তাগুলোকে আপনি পাবেন। স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদে আর্থিক বিষয়ে আপনি প্রচুর লাভ পাবেন। অর্থ খরচ নিয়ে যারা চিন্তায় ছিলেন, অর্থের বাজেটটাকে যারা হারিয়ে ফেলেছিলেন, তারা কিন্তু এবার নিয়ন্ত্রণে চলতে পারবেন। এবার কিন্তু অপ্রত্যাশিত জায়গা থেকে লাভগুলো আপনারা খুঁজে পাবেন। যে লাভের অপেক্ষায় ছিলেন সেই লাভটা এবার খুঁজে পাবেন। যে সমস্যা নিয়েছিলেন সেই সমস্যাগুলোকে এবার আপনারা মিটিয়ে ফেলতে পারবেন এবং আপনার ক্ষেত্রে সমস্ত রকম ইচ্ছে পূরণ হবে, সমস্ত রকম মানসিক শক্তি আপনি ফিরে পাবেন। যে লোন ধার কিংবা টাকা পয়সার ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে যারা পিছিয়ে রয়েছিলেন, তারা কিন্তু সকল রকম লোন ধার কিংবা আর্থিক পরিস্থিতির রদবদলগুলো ঘটাতে পারবেন। অর্থ সংক্রান্ত জায়গায় প্রচুর লাভের সুযোগ পাবেন। আর্থিক বিষয়ে আপনারা যে কোনো ধরনের সমস্যার সমাধানগুলো ঘটাতে পারবেন। তাই বিশেষ এই সময় গুরুত্বপূর্ণ প্রভাবশালী সময়, এই সময়কে কাজে লাগান, নিশ্চিত আপনি সম্পূর্ণ রকম শান্তি ফিরে পাবেন। আপনারা প্রেম জীবন নিয়ে যদি টেনশনে ছিলেন তাহলে প্রেম সম্পর্কে টেনশন দূর হবে, কারণ স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদ আপনি পাবেন। প্রেম সম্পর্কে আপনারা সমস্যার সমাধান পাবেন। নতুন কোনো প্রেম সম্পর্কের দিকে গড়াতে পারেন। পুরনো প্রেম নিয়ে যাদের চিন্তা ছিল সেই চিন্তাগুলো মিটবে। যে কোনো জটিলতা থেকে বেরিয়ে আসতে পারবেন। কোনো তৃতীয় ব্যক্তির দ্বারা যদি আপনার প্রেম সম্পর্কে ভুল বোঝাবুঝি চলছিল সেগুলো রোধ হবে এবং আপনারা আপনাদের বিবাহিত জীবনে স্বস্তি পাবেন। বিবাহিত জীবন নিয়ে স্বস্তির খবরগুলো পাবেন। যারা অবিবাহিত রয়েছেন স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদে আগামীকাল থেকে সতেরোই মের মধ্যে আপনারা বিবাহিত সম্পর্কে অনুকূল ফল পাবেন। বিবাহিত জীবনে যে কোনো ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করতে পারবেন। ভুল বোঝাবুঝিগুলোকে দূর করে আপনারা সঠিক রাস্তা বেছে নিতে পারবেন। যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে সুযোগ সুবিধা আসবে, কিংবা আপনারা যারা দীর্ঘ সময় ধরে কোনো মানসিক চিন্তায় ছিলেন সেই মানসিক চিন্তা দূর হবে। যারা আত্মবিশ্বাসটাকে হারিয়ে ফেলেছিলেন, কোনো মতেই যেন আপনি আপনার আত্মবিশ্বাসটাকে ধরে রাখতে পারছিলেন না, তারা কিন্তু আগামীকাল থেকে সতেরোই মের মধ্যে সেই সকল আত্মবিশ্বাসকে ধরে রাখতে পারবেন। সেই সকল জায়গায় আপনি নিজেকে যুক্ত করতে পারবেন যেটার জন্য আপনি অপেক্ষা করে রয়েছিলেন। যে স্বপ্নগুলো চেপে রেখেছিলেন সেই স্বপ্ন পূরণ করার সময় এসেছে, শুধু আপনাকে সঠিকভাবে এগিয়ে চলতে হবে। আর অপরের বুদ্ধিতে চলার থেকে দূরে থাকুন, নিজের বুদ্ধি প্রয়োগ করুন। পারিবারিক জীবনে সুখ শান্তি ফিরে পাবেন, পরিবারের সদস্যদের মধ্যে সময় কাটাতে পারবেন। আর আপনার পারিবারিক সদস্যদের মধ্যে সময় কাটানো উচিত, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা আপনার পারিবারিক জীবনটাকে মধুময় করে তুলবে। আর আপনি যদি ইতিমধ্যে ভাই বোনেদের মধ্যে সম্পর্ক নিয়ে তিক্ততায় ছিলেন, তাহলে কিন্তু ভাই ভাইয়ের সম্পর্ক মজবুত হবে আগামীকাল থেকে একেবারে সতেরোই মের মধ্যে, দশটি দিনের মধ্যে যেন প্রচুর পরিবর্তন পাবেন। নতুন পরিকল্পনা নিয়ে এগিয়ে যাবেন, আপনাদের মানসিক শান্তিগুলো আপনারা খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে শারীরিক বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, তারা তাদের স্বাস্থ্যের বিষয়ে চিন্তাগুলো দূর করতে পারবেন। তবে প্রত্যহ ব্যায়াম এবং প্রণয়নের রুটিন করবেন, তাতে শারীরিক মানসিক অবস্থা আপনাদের ভালো হবে এবং আপনারা যতটা সম্ভব খাবার দাবারের দিকে খেয়াল রাখবেন। অতিরিক্ত তেল, ভাজাভুজি, মশলাদার খাবার থেকে দূরে থাকবেন। শারীরিক স্বাস্থ্য অনুকূল এবং পজিটিভ রাখতে পারবেন। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সোনা ভরা গাছ হাতে পাবেন। নটি অদ্ভুত ঘটনা ঘটবে আগামীকাল থেকে সতেরোই মের মধ্যে। মহাদেবের কৃপা আশীর্বাদে সমস্ত ইচ্ছেগুলো আপনাদের পূরণ হবে, সকল কাজে এগিয়ে যেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখবেন। মহাদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন, সমস্ত বাধাগুলো আপনাদের জীবনে দূর হবে। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো আপনারা সবার আগে পেয়ে যেতে পারবেন।